Hello and welcome to English edition channel. আজ আমরা একটা ক্লাস করব, যে ক্লাসটা মূলত ইংলিশ গ্রামার লেসনের উপরে। ক্লাস 11-এ আমরা জানি যে নতুন একটা সিলেবাস ইন্ট্রোডিউস করা হয়েছে এবং সেই নতুন সিলেবাসটাতে এখনো পর্যন্ত কোনো টেক্সট বুক বা কোনো বুক আমরা পাইনি। কিন্তু এই জন্য গ্রামার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা কি আমরা আটকে রাখবো, এটাই আমাদের মধ্যে প্রশ্ন। আমার চ্যানেলে অলরেডি বিভিন্ন যে টেক্সটগুলো আছে সেই টেক্সটের ইন্টারপ্রিটেশন বা অ্যানালিসিসের উপরও ভিডিও আমরা দিচ্ছি এবং এই প্রথম একটা আমরা ভিডিও বা আমরা একটা ক্লাস করতে চলেছি, যে ক্লাসে আমরা ইংলিশ গ্রামার এর সম্পর্কে একটা কমপ্লিট ইন্ট্রোডাকশন, একটা সূচনা বা একটা ইন্ট্রোডাকশন তোমাদের কাছে রাখতে চলেছি। কারণ আমরা সবাই কনফিউজ যে whether I will start my study on English, ইংলিশের স্টাডিটা শুরু করব কিনা। স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলতে পারি যে একটা কন্টিনিউয়াস স্টাডিকে আমরা এখানে ব্লক করে দিতে পারি না, ব্রেক করে দিতে পারি না। ইংলিশের টেক্সট বুক আমাদের বেরোবে, সময় হলেই বেরোবে। আমি আবার বলছি যে যারা বলছো যে এখনো টেক্সট বুক বেরোয়নি, আমি কেন এখনো পড়বো, তারা কিন্তু ভুল করছো। এই ভুল পথে আমরা কখনোই যাব না। অলরেডি যে সিলেবাস অনুযায়ী আমরা যে টেক্সটগুলো পাবো সেগুলোর ইন্টারপ্রিটেশন দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা সেখানে গিয়ে লেসনটা ভালোভাবে স্টাডি করো। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওর সেটা হচ্ছে যে English grammar class 11 WBCHSE এর আন্ডারে নতুন সিলেবাসে সেমিস্টার ওয়াইজ যে ডিভিশন করা হয়েছে, তাতে আমরা কি কি গ্রামার পেতে পারি বা গ্রামারের কি কি প্রবলেম হতে পারে, এই সমস্ত বিষয়গুলো এবং প্রবলেমের সলিউশন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের ক্লাস করব। কিন্তু গ্রামার লেসন শুরু করার আগেই আমি প্রথম একটা বিষয় বলে রাখি যে English grammar is the soul of the English. ইংলিশের সোল, আত্মা হচ্ছে ইংলিশ গ্রামার। এই গ্রামার বিষয়টাকে আমরা অবহেলা করতে পারি না। আমরা ক্লাস 10 পর্যন্ত ইংলিশ গ্রামার শিখে এসেছি, হঠাৎ করে মাঝে 1-2 মাস এই প্র্যাকটিসটা বন্ধ করে দেব, তাহলে আমাদের পড়াশোনার যে রিদিমটা, যে ছন্দটা, সেই ছন্দটা অনেকটা নষ্ট হয়ে যায়।
তাহলে আমাকে সেই ছন্দটা বজায় রাখতে হবে, আমাকে পুরো গ্রামারের নিয়মগুলো মনে রাখতে হবে এবং সেই প্র্যাকটিসটা করানোর জন্য আমি এই ক্লাসটা করছি। কারণ এই ক্লাসের পরে আমরা যে টেক্সচুয়াল ইন্টারপ্রিটেশনসগুলো আমরা দেখেছি সেই টেক্সটগুলোর উপরে আমরা গ্রামার প্র্যাকটিস করব এবং গ্রামার প্র্যাকটিসের ক্ষেত্রে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা গ্রামারের কোয়েশ্চেন অ্যানালাইজ করে দেখিয়ে দেব যে কিভাবে একটা সলিউশন করা যায়। কিন্তু গ্রামারের ক্ষেত্রে টিপস এবং ট্রিক্স সত্যি কি কাজ করে? আমরা অনেক সময় বিভিন্ন ক্লাসে দেখতে পাবো, বিভিন্ন জন বলতে পারে যে এটা একটা সহজ পদ্ধতি, এটা দ্বারা আমরা হাজারটা প্রশ্ন করে দিতে পারি, এটা একটা বিষয় যে বিষয়টাকে গ্রহণ করে আমি গ্রামারের বৈতরণী পার হয়ে যাব, গ্রামারের 10 out of 10 পেয়ে যাব। আমি হল ম্যানেজ করে, আমি ট্রিক্স ব্যবহার করে কিছু গ্রামারের সলিউশন করতে পারি, কিন্তু 100% করতে পারি না। তাহলে 100% আমাকে গ্রামার শিখতে হবে, করতে হবে, বুঝতে হবে, এই বিষয়টা আমাকে মাথায় ঢোকাতে হবে। কারণ আমি আবার বলছি, grammar is the soul of English. আমরা বলতে পারবো না, আমরা লিখতে পারবো না, আমরা বুঝতে পারবো না যদি না আমি গ্রামার না জানি। এরপরের কথা হচ্ছে, তাহলে প্রবলেমগুলো কি? আমরা অনেকে গ্রামারকে ভয় পাই, we are afraid of grammar. গ্রামারকে ভয় পাই কেন? গ্রামারের রুলস জানি না, আমরা বেসিক গ্রামারটাকে ফলো করিনি। তাহলে বেসিক গ্রামারটাকে যদি ফলো করতে চাই, এখন কি সম্ভব? বা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কি কোনো টিপস কাজ করে, ট্রিক্স কাজ করে? এগুলো আমাকে জানতে হবে, প্রবলেমস গুলো সম্পর্কে আলোচনা করতে হবে, because without problem আমরা কোনো কিছুর সমাধান পাবো না। Problem is the soul of the solution, কারণ সলিউশনটা প্রবলেমের উপরে হবে। এপিজে আব্দুল কালামের একটা বিখ্যাত কথা আছে, সেটা হচ্ছে adversity always presents opportunities for introspection. অর্থাৎ খারাপ অবস্থা সর্বদাই তোমাকে ভাবনা চিন্তার একটা সুযোগ করে দেয়। হ্যাঁ, আমি খারাপ অবস্থায় পড়ে আছি, আমাকে শিখতে হবে, বুঝতে হবে, কিভাবে করতে হবে, চলো দেখা যাক কিভাবে করতে হবে। আমরা এখানে আলোচনা করব সেই প্রবলেমস গুলো নিয়ে। প্রথমে প্রবলেমস গুলো আলোচনা করার পর আমি দেখব আমাকে সেমিস্টার 1 ক্লাস 11 এবং ক্লাস 12 এর কি কি করতে হবে, কি কি গ্রামার সলিউশনের দিকে যেতে হবে, কিভাবে করতে হবে, কোন কোন বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে, কি কি টিপস ফলো করতে হবে, এই সমস্ত বিষয় আলোচনা করব।
এবং তারপরে আমরা আলোচনা করব সলিউশনের জায়গায়। হ্যাঁ, সলিউশন কিভাবে আছে? আপনার কাছে কোনো সলিউশন আছে? হ্যাঁ, I have the solution, that's why I am going to shoot this video. এই ভিডিও লেসনটা, এই ক্লাসটা আমি এই জন্যই করছি যাতে গ্রামার বিষয়ে আমরা একটা কনফিডেন্স নিয়ে পরের ক্লাসগুলো, পরের গ্রামার ক্লাসে যেতে পারি। First class on grammar in class 11 and also semester 1 on the new syllabus 2024. So let's start. First আমি প্রবলেম যেগুলো বলছি, প্রবলেম হচ্ছে আমি যে একটু আগে যে কথাটা বললাম, English grammar solution is always fearful, যথেষ্ট ভয়ের। হ্যাঁ, আমি পারবো না, এটা পারা সম্ভব নয়, এই বিষয়টা আমার মনের মধ্যে কাজ করে যেতে পারে। কিন্তু don't worry, চিন্তা করো না, কারণ প্রত্যেক সমস্যারই একটা কিছু সমাধান থাকবেই। আমরা সেই সমাধান নিয়েই আলোচনা করব। কিভাবে আমরা সমাধান করতে পারি, কিভাবে ভয়টাকে কাটাতে পারি। ভয় কাটানোর উপায় কি? ভয় কাটানোর এই উপায় নয় কিছু সাজেশন তৈরি করে নাও, কারণ আমরা আর্লি স্টেজে যদি গ্রামারের সম্পর্কে ডিটেলস না জানি, এখন আমার কাছে এমন কোনো রোগ সারানোর কোনো ওষুধ থাকবে না যে ওষুধটা আমি খেয়ে নিলেই বা সেটা আমি মেখে নিলেই বা সেটা আমি নিয়ে নিলেই আমার সমস্ত গ্রামার গড়গড় করে হয়ে যাবে। এটা সম্ভব নয়। এটা করতে গেলে সত্যি কথা বলতে একটা নলেজ দরকার। আর I hate suggestion. আমি কেন, যারাই কিছু শিখতে চাও, যারাই কিছু বুঝতে চাও, যারা কিছু নিজে বুঝে সুঝে কাজ করতে চাও, তাদের কাছে একটাই বিষয় বলা, suggestion is not your future. Suggestion তোমার ভবিষ্যৎ নয়। Suggestion will not give you 100% marks, 100% marks দেবে না তোমার সাজেশন। সাজেশন তোমাকে কয়েকটা জায়গায় একটু এগিয়ে দিতে পারে, হয়তো সম্পূর্ণ যে বৈতরণীটা সেটা পার করতে পারবে না, গ্রামারের ক্ষেত্রে তো অবশ্যই নয়। সুতরাং যারা সাজেশন দেবে তারা তোমাকে ভুল পথে পরিচালিত করবে। আমি সাজেস্টিভ ওয়েতে পড়তে পারবো না, আমাকে পড়তে হবে একটু ট্রিকি ওয়েতে, কিছু টিপসের উপরে ডিপেন্ড করে, যাতে আমরা গ্রামারটা কিছুটা শিখে নিতে পারি। আর গ্রামারের শিখে নেওয়ার পরে সেটাকে অ্যাপ্লাই করাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ application is the main important thing in learning grammar. Grammar learning এর ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে যে আমি গ্রামার জানি না, কিন্তু গ্রামার জানি না, this is not the ultimate and this is not the final thing, এটা ফাইনাল জিনিস নয়।
যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো জায়গা থেকে লার্নিংটা করা যেতে পারে। সেই জন্য দুটো জিনিস ত্যাগ করতে হবে, একটা হচ্ছে ফিয়ার, ভয়, আরেকটা হচ্ছে শাইনেস, যেটা লজ্জা, যে I don't know, আমি জানি না, এর মধ্যে যে লজ্জা আছে সেটাকে চেঞ্জ করতে হবে, সেটাকে ত্যাগ করতে হবে। And that is the key. এটা একটা চাবিকাঠি টু গেন নিউ নলেজ। নতুন নলেজ গ্রহণের এটা একটা চাবিকাঠি। নতুন নলেজ নিতে গেলে, নতুন জ্ঞান নিতে গেলে দুটো বিষয় আমাদের সবসময় মনে রাখতে হবে। একটা হচ্ছে যে ভয় আর লজ্জা, এই দুটোকে ত্যাগ করো। এই দুটো তোমার রাস্তায় বাধা হিসাবে কাজ করবে। তাহলে first and the foremost thing is to leave your fear and shyness. ভয় এবং লজ্জা, এই দুটোকে ত্যাগ করো। প্রশ্ন করো, কোয়েশ্চেন your teacher, তোমার শিক্ষক মহাশয়কে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন করো যে why this is happening, এটা কেন হচ্ছে, how is it happening, how you have solution, how have you given the solution, আপনি কিভাবে সলিউশনটা দিলেন, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আমরা পরে। এই নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে টেক্সটে যে grammar part, line by line grammar part তৈরি করব। সেই গ্রামারগুলো দেখে প্র্যাকটিস করব, ফলো করব, কোন গ্রামারটা কিভাবে সলিউশন করা হচ্ছে, প্রত্যেকটা বিষয়তে আলোচনা করব। বুঝতে পারবে যে যে কোনো লার্নিং বিষয় কতটা ইজি হতে পারে। I hope you will understand that. আশা করি তোমরা এটা বুঝতে পারবে। যাই হোক, এই সমস্তগুলো প্রবলেমগুলো হতে পারে, প্রবলেমগুলো সলিউশনও আমাদের কাছে আছে। কিন্তু নেক্সট আগে দেখে নিই, সবার আগে দেখে নিই যে ক্লাস 11 যেটা নতুন সিলেবাস ইন্ট্রোডিউস করা হয়েছে, দুটো সেমিস্টার আছে আমার কাছে, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। আমার সেমিস্টার 1-এ কি আছে, সেমিস্টার 2-তে কি আছে, এই পুরো ডিটেলসটা আমি আগে জেনে নিই, তারপর আমরা সব ভালোভাবে দেখিয়ে দেব যে কিভাবে প্রত্যেকটা গ্রামার কোশ্চেন নির্ভুলভাবে আমরা পরীক্ষায় অ্যাচিভ করতে পারি এবং অন্য কোনো বন্ধুর মুখের দিকে না তাকিয়ে 100% কনফিডেন্সের সঙ্গে গ্রামারগুলো করে আসতে পারি। কোনো ট্রিপস ট্রিক্স কাজ করবে, কিন্তু সেটা ইন্টেলেক্টের দিক থেকে, বুদ্ধির দিক থেকে। ট্রিক্সটা এমনভাবে কাজ করবে না যেটা চালাকি হয়ে, চালাকি দিয়ে মহৎ কাজ সম্পন্ন হবে না ভালো কিছু জীবনে করতে গেলে। কারণ English is the part and the parcel of life. আমাদের জীবনের একটা অংশ হচ্ছে English. Without English I can not go forward, আমি এগোতে পারবো না। আমাকে এগোতে গেলে ইংলিশকে নিয়ে যেতে হবে, আর ইংলিশকে নিয়ে যেতে গেলে আমাকে গ্রামার শিখতে হবে। Without grammar I can do nothing, আমি কিছুই করতে পারবো না গ্রামার ছাড়া। Grammar, vocabulary, writing capacity, grammar and vocabulary and writing capacity, these are the things That will help you to progress in English language and also literature. Okay, দেখা যাক যে সিলেবাসটা দেখিয়ে দিয়েছে। দেখি আমরা ফার্স্ট কোর্স স্ট্রাকচারে দেখতে পাবো, ভালোভাবে দেখে নাও এখানে যে কোর্স স্ট্রাকচারে বলছে যে টেক্সচুয়াল গ্রামার আছে, 4 নম্বর সেকশনে টেক্সচুয়াল গ্রামার আছে 5 মার্কসে। ও 5 মার্কস আছে, তাহলে 5 মার্কস করার দরকার নেই। নো, 5 মার্কস নয়, এটা জীবনের marks. 5 marks is a very little things, খুব অল্প একটা বিষয়। কিন্তু এই 5 মার্কসের মধ্যে যদি আমি আমার গ্রামারের শেপটা তৈরি করতে পারি, গ্রামারের কনসেপ্টটা তৈরি করতে পারি, পরবর্তীকালে আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিটারেচারে একটা বেস তৈরি করে দেবে এবং যেটা আমার ফিউচার হতে পারে। ইংলিশ নিয়ে পড়াশোনা করলে অথবা যে কোনো জায়গায় আমি বলার ক্ষেত্রে, শোনার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে আমার এটা কার্যকরী হবে। আমি বারবার গুরুত্ব দিচ্ছি। টেক্সচুয়াল গ্রামার 5 মার্কসের সেমিস্টার 1-এ আমরা দেখতে পাচ্ছি কোর্স স্ট্রাকচারে দেখানো হয়েছে। সেমিস্টার 2-তে একই রকম ভাবে টেক্সচুয়াল নেই, সেমিস্টার 2-তে নন টেক্সচুয়াল গ্রামার 5 মার্কস দেওয়া হয়েছে। অর্থাৎ যে টেক্সটের থেকে যে গ্রামারগুলো পড়ছিল সেমিস্টার 1-এ, সেটা সেমিস্টার 2-তে গিয়ে নন টেক্সচুয়াল গ্রামার হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট যে পার্টটাতে যাব সেটা হচ্ছে যে তাহলে আমার ইউনিট 1, মানে যেটা আমরা সেমিস্টার 1-এ কোন কোন গ্রামারগুলো দেখতে হবে। Textual grammar from unit 1 and unit 2 কি কি আমাকে দেখতে হবে। খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে টেন্স, অর্থাৎ present tense, past tense, future tense, এই বিষয়ে একটা জ্ঞান আমাদের থাকতে হবে, এর উপরে প্রশ্ন থাকবে। তারপর ভয়েস চেঞ্জ, এটা আমরা ক্লাস 10 পর্যন্ত করে এসেছি, আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নেই। যদি আমরা মনে করে থাকি যে না প্রবলেম আছে, I will solve it, আমি সমাধান করে দেবো। ফলো the classes, ক্লাসগুলোকে ফলো করো, সমস্ত গ্রামার আয়ত্তে চলে আসবে। Indirect speech, narration change, phrasal verb অর্থাৎ গ্রুপ ভার্ব থাকবে, প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ব্যবহার, ক্লজ, ক্লজ মানে তিনটে, মানে subordinate principal, noun clause, adjective clause, adverb clause, participle, non finite verb আছে, পার্টিসিপল, জিরান্ড, এটাও একটা, এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেগুলো আমরা ক্লাস 9 থেকে 10-এ মানে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় করেছি, এইগুলোর উপরে 5 মার্কস থাকবে। এবার এইগুলো থিওরিগুলো আমরা এখনো পর্যন্ত থিওরির উপরে কোনো আপলোড করিনি, কিন্তু আমি টেক্সট ফলো করে করে তোমাদের যেহেতু ক্লাস 11 12-এ উঠে গেছো, সেহেতু টেক্সট ফলো করে করে যা কিছু কোশ্চেন আসবে সেই কোশ্চেনের সলিউশনগুলো দেখো এবং সলিউশনগুলো ফলো করে এখানে শেখার চেষ্টা করো। নেক্সট যে পরিস্থিতিটা যাবে সেটা হচ্ছে, মানে যে ইয়েটা পার্টটা যাবে সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টারে কিন্তু নন টেক্সচুয়াল গ্রামার আছে। নন টেক্সচুয়াল গ্রামারও আমরা দেখতে পাচ্ছি এখানে টেন্স দিয়েছে, ভয়েস চেঞ্জ আছে, ফ্রেজাল ভার্ব আছে, প্রিপোজিশন আছে, ক্লজ আছে, participle, gerund, transformation of sentence.
এবং এখানে আমাদের 2 + 3, একটা 2 মার্কসের কোয়েশ্চেন থাকবে, 1 question of 2 marks and 1 question of 3 marks, এখানেও 5 মার্কস থাকবে। কিন্তু মার্কস এর থেকে আমি বারবার বলছি মার্কস 5 মার্কস আছে, 5 মার্কস is also important. এক নম্বরের জন্য একজন ফেল করে যাচ্ছে, 5 মার্কস তো অনেক ব্যাপার, কিন্তু আমি কনফিডেন্সের সঙ্গে শিখবো। আমি যে বিষয়টার উপরে গুরুত্ব দিতে চাইছি সেটা হচ্ছে গ্রামারটা শিখবো হৃদয় দিয়ে, হৃদয় দিয়ে শিখবো মানে নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা দিয়ে বুঝবো। এবং আমি কিছু টিপস দেব, ট্রিক্স দেখাবো, যেগুলো দিয়ে আমি গ্রামার শিখে যাব। আমি পরীক্ষার জন্য প্রিপেয়ার করার কথা এখনো বলছি না, আমি গ্রামার শেখার কথা বলছি। যে টিপস এবং ট্রিক্সের মাধ্যমে আমি গ্রামারটা শিখতে পারি, তাহলে এইগুলো আমাকে সেমিস্টার 1 সেমিস্টার 2-তে করতে হবে। তাহলে এবার দেখা যাক যে আমি কি করতে পারি। আমার প্রবলেম আছে স্যার, আমি প্রবলেমে ভুগছি, গ্রামার আমার প্রচুর ভয় লাগে, আমি গ্রামার সলিউশন করতে পারছি না, কি করব? প্রথমত আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে your first duty is to follow our classes, because I will give you the solution. আমার আচ্ছা ঠিক আছে, আমার ক্লাস ছেড়ে দাও, all the classes of the grammar তুমি যেখানেই পাও ফলো করো, গ্রামার ক্লাস ফলো করো, দেখো সেখানে সলিউশন। হ্যাঁ, এখানে একটা নিঃসন্দেহে ঠিক বলছে না ভুল বলছে, সেখানে ঠিক শেখানো হচ্ছে না ভুল শেখানো হচ্ছে, এটা গ্যারেন্টি আমি দিতে পারবো না। I will give the guarantee. আমি তোমাকে বলতে পারি, আমি তোমাকে শেখাবো কিভাবে তুমি ভালোভাবে একটা গ্রামারের সলিউশন তৈরি করতে পারো, ইজিলি করতে পারবে। আমি তার গ্যারেন্টি দিতে পারি, অন্যের গ্যারেন্টি আমি দিতে পারবো। নেক্সট যে বিষয়টা আছে সেটা হচ্ছে follow each question with answers. প্রত্যেকটা কোয়েশ্চেন আনসারের সঙ্গে ফলো করো, কিভাবে হচ্ছে, কোন জায়গায় পরিবর্তন হলো। হ্যাঁ, আমি আর একটা ভয়েস চেঞ্জ করতে দিয়েছি, ভয়েস চেঞ্জের কোন জায়গাটায় পরিবর্তন হলো, কিভাবে হলো, মাঝের অংশটা কেন এরকম হলো, বোঝাবো। নেক্সট আমি টেক্সচুয়াল গ্রামার আর নন টেক্সচুয়াল, টেক্সচুয়াল গ্রামার আছে মানে টেক্সটের থেকে লাইন তুলে দেবে, হ্যাঁ টেক্সটের থেকে লাইন তুলে দেবে, টেক্সটের থেকে লাইন তুলে আমাকে তো গ্রামারের রুলস জানতে হবে। আর সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যে আরো ভয় তৈরি হয়ে যাচ্ছে, সেমিস্টার 2-তে নন টেক্সচুয়াল আছে, যেখান থেকে খুশি আসতে পারে। আরে টেক্সচুয়াল গ্রামার যখন অ্যাডভান্টেজ হচ্ছে তুমি সেন্টেন্সটা জানো, সেই সেন্টেন্স থেকে গ্রামারটা করতে হচ্ছে। কিন্তু নন টেক্সচুয়াল গ্রামারগুলো যখন তুমি ফার্স্ট সেমিস্টারে 6 মাস ধরে করে নেবে, সেকেন্ড সেমিস্টারে নন টেক্সচুয়াল দিলে সেই রুলস, সেই রেগুলেশনস সেগুলোকে ফলো করে করতে তোমার কত সময় লাগবে। So non-textual grammar will become easy when you become expert in textual grammar after proper analysis. আমি অ্যানালিসিস করবো, সেই অ্যানালিসিসের পরে তোমার নন টেক্সচুয়াল গ্রামারটা কোনো প্রবলেম হবে না। আরেকটা কথা বলি যেটা, সেটা হচ্ছে নো শর্টকাট, কোনো শর্টকাট ব্যবহার করবে না।
কোনো শর্টকাট নেই, no shortcut is there, কোনো শর্টকাট তোমার কাছে নেই। এরকম কোনো পদ্ধতি নেই যে পদ্ধতি তোমাকে চালাকিভাবে সহজভাবে একদিনে রাতারাতি গ্রামারে এক্সপার্ট করে তুলবে, বা রাতারাতি তোমাকে কাল পরীক্ষা, আজকে তুমি একটা ভিডিও দেখে নিলে, একটা ক্লাস করে নিলে যেখানে কিছু ট্রিক্স দেখানো হয়েছে, টিপস দেখানো হয়েছে, ও তাহলে এগুলোই পড়ে যাবে। নো, এগুলো তোমাকে অবনমনের দিকে নিয়ে যাবে, তোমাকে তোমার ধ্বংসের দিকে নিয়ে যাবে। ক্লাস 11-এর শুরুতে প্রত্যেক এই ভিডিওটা বা এই ক্লাসটা যারা করছো তাদেরকে বলছি, যারা এই ক্লাসটিতে আছো বা এই ক্লাসটাতে অ্যাটেন্ড করছো, একটা কথা মনে রাখবে যে from the beginning of class 11 you should start reading attentively. Attentively পড়াশোনা শুরু করো, প্রত্যেকটা গ্রামার ভালোভাবে বোঝো, কারণ আমি আবার বলছি grammar is the soul. Grammar শিখে গেলে আর কিচ্ছু শেখার দরকার নেই। Grammar, vocabulary, writing capacity, you are fulfilled, তুমি ইংলিশে ফুলফিলড হয়ে যাবে। Grammar is the very vital thing. Now there is no better way than hard work. Hard work কোনো বিকল্প কিছু নেই, হার্ডওয়ার্ক দরকার। আর হার্ডওয়ার্ক না হলে চালাকি ভাবে কোনো মহৎ কাজ হবে না। এবং তাদের কথায় তুমি সেই ফাঁদে পা দিও না যারা তোমাকে বলবে ও 2 মাস 3 মাসে কয়েকটা গ্রামার বলে দেবো, সাজেশন ইজিলি সব পড়ে যাবে। No no, this is not the way. Do it yourself, মানে নিজে করো। And don't look at your friend for help. অন্যের সাহায্য চেও না, অন্যকে সাহায্য করার ক্যাপাবিলিটি তৈরি করো, তুমি সামর্থ্য তৈরি করো, অন্যকে সাহায্য করবে সেই সামর্থ্যটা তৈরি করো। এই সামর্থ্যটা তৈরি করার জন্য তোমার গ্রামার শেখার দরকার আছে। এই টিপসগুলো ফলো করো, এই ট্রিক্সগুলো ফলো করো, চালাকি পদ্ধতিতে চেও না। আমি বারবার একটা কথাই বলছি। আরেকটা হচ্ছে যে কিভাবে তাহলে সম্পূর্ণ সিলেবাসটা মেনটেন করবে। প্রত্যেকটা টেক্সট থেকে আমরা line by line grammatical questions দেব, সেই কোয়েশ্চেন্সগুলো সলিউশন করব, কিভাবে হয়েছে, কেন হচ্ছে, এই সমস্ত বিষয় আলোচনা করব। এবং সেই ক্লাসগুলো তোমরা মন দিয়ে সলিউশনসগুলো দেখবে, দেখার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গ্রামার অ্যাটেম্প্ট করা, গ্রামার বুঝে নেওয়াটা এমন কোনো জটিল বিষয় নয়, এবং গ্রামার অ্যাচিভ করাটাই তোমার কাছে ইজি একটা ম্যাটার হয়ে দাঁড়াবে। একবার যদি তুমি কোনো একটা বিষয় সম্পর্কে ধারণা করতে পেরেছো, তাহলে সেই ধাঁচের যা কোশ্চেন পড়বে তুমি ইজিলি সেখান থেকে বেরিয়ে যাবে, সেটা ইজিলি সলভ করে দেবে। এই সমস্ত টিপস এবং ট্রিক্স যেগুলো আমি কথা বললাম এখানে, এই কথাগুলো বারবার মনে রেখো এবং মনে রাখলে এটা তোমারই উপকার। আশা করি আমার কথাগুলো তোমাদের যথেষ্ট কাজে লাগবে এবং তোমরা ফলো করবে। এবং লাস্ট যে কথাটা দিয়ে আমি শেষ করব, যে be Be confident in yourself. নিজের উপরে be confident in yourself, নিজের উপরে কনফিডেন্ট তৈরি করো। And in order to make confidence, confidence তৈরি করার জন্য you should learn, you should study, you should study hard. Without hard work there is no better result. Hard work ছাড়া কোনো বেটার রেজাল্ট নেই। This is the last and the most important thing that you must remember. Okay? Tips এবং ট্রিক্সের দ্বিতীয় যে পর্যায়, অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো সেই বিষয়টা হচ্ছে যে প্রশ্নগুলো তুমি বারবার পড়ো। যে প্রশ্নটা, যে গ্রামার কোয়েশ্চেনে তোমাকে দেওয়া হয়েছে সেই গ্রামার কোয়েশ্চেনে তুমি বারবার পড়ো। এবং প্রত্যেক গ্রামার সলিউশনের কিছু কমন সূত্র আছে, সেই সূত্রগুলোকে নোট করো। সূত্রগুলোকে নোট করার পরে প্রত্যেকটা টেক্সটের লাইন বাই লাইন গ্রামারগুলো রেডি করো। রেডি করার পরে সেগুলো প্র্যাকটিস করো। একবার যদি মাথায় ঢুকে যায় তাহলে তুমি কখনো ব্যর্থ হবে না। এবং নতুন গ্রামারগুলো, নতুন নতুন যদি কোনো নন টেক্সচুয়াল গ্রামারও পাও, তখন সেই সূত্র অনুযায়ী সেগুলোর সলিউশন ইজিলি হয়ে যাবে। সুতরাং take confidence in yourself, নিজের মধ্যে confidence now and prepare yourself, নিজেকে প্রিপেয়ার করো। ওকে?